এই মজা তোরা বলো রীতি ভালো নয়।
রুবেল ভাই,
এক জায়গায় সেলফি
ভাই, সেলফি ভাই,
সবার ভিডিও।
এত যে মজা, এই মজার কথা বলা।
উঠে দাও লাভ মারে।
এই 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 সাইডে আসেন সবাই, এই সাইডে। সেই ভিউ।
এই মজা পাবে কেন মানুষ? দেন দেন পানি পানি দেন।
এবার ঈদের ছুটিটা সার্থক, কারণ আমরা সবাই মিলে যে পানির ভিতরে কি মজা করতেছি, এই মজা দেখে আমাদের ভিডিও যারা দেখতেছ তারা আফসোস করবা জীবনের জন্য।
পানির ভিতরে খেলা
হাততালি দাও সবাই, হাততালি দাও।
কিন্তু আরো লোক লাভার দরকার ছিল।
এই মজাটা যারা দেখবে ভিডিওগুলো তারা আফসোস করে শেষ হয়ে যাবে।
অবশ্যই
এই জীবনে এই আফসোস তারা কিন্তু শুধরাতে পারবে না।
পাবে না, পাবে না।
কোনোদিনই না।
পানি দেখি না, পানি না না, মানে এদিকে পানি ঠান্ডা, পানি পড়া ওইদিকে গরম।
এরিয়াটা ঘুরে দেখাও, এরিয়াটা ঘুরে দেখাও, পানি লাগে না সেই কায়দাই করো,
এরিয়াটা সম্পূর্ণ নাও। এ রাসেল ভাই, মেম্বারের নামে একটা স্লোগান দিয়ে দাও। কি মার্কা পাবে না? টিউবওয়েল, টিউবওয়েল দিয়ে দাও।
না মরক মরক, আমাদের ব্র্যান্ড আছে মরক না, জলিল তরফদারের মরক।
আচ্ছা মরক দিয়ে দাও।
কপালে যা আছে তাই হবে।
মরক নিবা না, যাই নিবা না।
আছে ভিডিও হচ্ছে, ভিডিও। সাঁতার মারেন, সব উল্টো সাঁতার মারেন।
তুমি আগে এসো, তুমি আগে এসো।
আয় তুই দৌড়ে আয়।
সবচেয়ে ভালো ভিডিও একটা হয়ে গেল।
হ্যাঁ,
দূর দূরেও
ছোট মাছ খেয়ে ফেলাই।
বলেন, আবার আমাকে উঠতে মেলা টাইম লেগে যাবে।
এ আলম
আমার বেশি সময় লাগে না, ওই
বান্দর
আরেকটা গামছা কই?
তুই যা কি মার খাবি নি, মার একটা বাইর
আমি কিন্তু
এখনো রুলসের
পাবে না।
হ্যাঁ না, দূরি দূরি, এটা দূরি দূরি।
কিটা যাচ্ছে হায়দার। আমরা মুসলিম, আমরা শৃঙ্খলা জাতি। আমার তো মাথা ভিজলি ধরা করবেন কি, ওই দিকে যাই একটু পানি ভিজলি
সব
আপনার ভিজন না কেন?
না, পানি সার্থক
বিনোদন সম্পূর্ণ ফুল
এবারটা সার্থক হইলো।
গোসলটা দরকার ছিল,
আজকের টাকা খরচ করাগুলো সার্থক হইলো।
গোসলটা দরকার ছিল।
ভাই।
এনজয়টা, এত কষ্ট পরিশ্রম
মন্টু মিয়ার বাগান বাড়ি যাই, এই একজন 2000 টাকা খরচ করেছি, 1-1.5 হাজার, 2000।
মানে
সার্থক হইলো আজকে, এত পরিশ্রম এত কষ্ট।
আচারই খেলাম 400 টাকার
আমরা
মেলা লং ড্রাইভ বাইক চালানো
আচার খেলাম 400 টাকার, বুঝেছ?
প্রায় 100 কিলো ভাই, 100 কিলো আবার 100 কিলো আবার লং ড্রাইভ।
ওভার।
তাহলে
আমরা অনেক ঘুরেছি, মানে না কান ঘুরে।
আমি কি করলাম হাটুয়াতে করলাম ভাই, করলাম যে এরম ঘুরে না যাচ্ছি আসতে, এ যাওয়ার সময় দেখলাম।
ওরে আলো, চশমাটা হলে ভালো হতো রে।
আল্লাহ মনেই তো নেই ভাই।
যাই কালীগঞ্জ উঠবো না,
ভাই যারা নামেনি তারাই মজা বলতে না।
তোলা দরকার ছিল
চুলকনির বাজারে যেতে হবে।
হ্যাঁ
কাছে না সহজ যাতে আমি
না, কালীগঞ্জে যেতে হবে তো, কালীগঞ্জে নিসার আলী শ্বশুর বাড়ির একটা সাপ দিয়ে দিতে হবে।
বাটা দিয়ে হবে।
মানে দেখলাম কলাম না যে ওই বুড়ির আছে
ওই তো
ভাই শিশির ভাই আগে আসেন,
করায় রাখছি
কালীগঞ্জে কোন জায়গায়?
ওই কালীগঞ্জের ওই বাজারে পাশে
ওই বাজারের পাশে।
ভাই আর এখনো যাবে না ভাই, এবার আগলে বিপদে যাবে না, আর নেই।
গান্না রোডে নিমতলায় চলে যাবে।
তুই ভয়ে নামিস।
ওই গামছা থেকে আমুছতে হবে। এই।